নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ে আমি শুভ্রা সকলকে জানাই গুড মর্নিং। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ মঙ্গলবার, ডিসেম্বরের 19 তারিখ। সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। সংসারে যে কাজকর্ম থাকে সেগুলো সেরে কিন্তু রান্নাঘরে চলে এসেছি ছেলের টিফিন করতে। তা এই যে আটাটা সানছি, আটা সানা হয়ে গেছে, এবার লেচি করব। আজকে ছেলে নিয়ে যাবে রাঙা আলুর পরোটা। রাঙা আলুর পরোটা আগেও তোমাদেরকে দেখিয়েছি, আগে দেখিয়েছি তোমাদেরকে কী বলো তো, আটা আর আলু একসঙ্গে মাখিয়ে নিয়েছি। আজ কিন্তু মাখাবো না, আজ কিন্তু পুর করব, পুর ভরে পরোটাটা করব। তা দেখো লেচি তো আমার করা হয়ে গেছে, মানে রুটি যা করি তার থেকে একটু মোটা লই করেছি। তারপরে যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর কড়াইয়ে তেল দিয়ে একটু আদা কুচি, আদা বাটা দিয়েছিলাম, রাঙা আলুটা সিদ্ধটা দিয়েছিলাম, হলুদ আর লবণ লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি করে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কুচিও দিতে পারো, কিন্তু তোমরা জানো ছেলে টিফিনে আমি পেঁয়াজ দিই না, পেঁয়াজ রসুন দিই না, ওই জন্য আমি পেঁয়াজটা বাদ দিয়েছি। তা দেখলে ময়দাটাকে এইভাবে মানে আটাটাকে এইভাবে ঠোল করে কিন্তু ভরে নেবে। আর এটা ময়দা দিয়েও করা যায়, কিন্তু আমি ময়দা দিই না, আমি আটা দিয়েই করি। ময়দা দিয়ে করলে হয়তো খেতে আরও বেশি সুন্দর, খেতে স্বাদটা হয়তো আরও ভালো লাগে, কিন্তু ময়দাটা মানে ময়দা খাওয়ার থেকে আটা খাওয়াটাই মনে হয় স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো। তা চলো একে একে সব পুর আমার ভরা হয়ে গেছে, এবার কিন্তু আমি তেল দিয়ে বেলে নেব। আর একটা কথা, সোমবার দিন ব্লগ আমি ভিডিও সারাদিনকার ব্লগ আমার করে উঠিনি, মানে হয়ে ওঠেনি, কারণ তোমরা জানো আমি বাড়িতে একাই থাকি, ঘর বার আমাকে দুটোই একসঙ্গে দেখতে হয়, তাই আমার সবসময় তো ক্যামেরা নিয়ে ঘোরা যায় না। তাই সোমবারে সারাদিনে কী কী করেছি না করেছি কোনো ভিডিওই করে ওঠেনি। তাই ভাবলাম রোজ রোজ বাদ দিলে তো হবে না, তাই সোমবারটা বাদ পড়ে গেছে, আবার কিন্তু আজ মঙ্গলবার থেকে শুরু করেছি। তা দেখো এই যে পরোটাটা বেললাম, প্রথমে রুটির মতো সেঁকে নিয়েছিলাম, তারপরে কিন্তু ভালোভাবে সেঁকে নেওয়ার পর কিন্তু আমি তেলটা দিয়ে আবারও দুপিট ইপিট উপিট সেঁকে নেব। এইভাবে কিন্তু একে একে আমি রাঙা আলুর পরোটাগুলো সব করে নেব। খেতে কিন্তু একই স্বাদ, আলু আর ময়দা একসঙ্গে মাখিয়েও যে স্বাদ লাগে, আর পুর ভরেও কিন্তু একই স্বাদ। তা দেখো পরোটা তো আমার রেডি। তারপরে এই যে সয়াবিন ভাজা, পরোটা আর সয়াবিন ভাজা। আজকে সয়াবিনের উপর একটু টমেটো সস দিয়ে দিলাম।
টিফিন রেডি, ছেলেকেও দিয়ে দিলাম। আর টিফিন ভরেও দিয়েছি, ছেলে সব মানে টিফিন জলের বোতল সব কিন্তু ব্যাগে ভরে দিয়েছি। এবার ছেলেকে খেতে দিয়ে দেবো। ও টিফিনে যেটা নিয়ে যায় সেটা খেয়ে যায়, তোমরা জানো।
বাবু খেতে দিয়েছি, চলে আয়, চলে আয়, খাবার দিয়ে দিয়েছি।
ও খেতে বসেছে, আর এদিকে আমি একটা পরোটা আর চাটা নিয়ে চলে এলাম। দেখলাম কেমন খেতে লাগছে, তা বেশ খেতে লাগছে। চায়ের সঙ্গে গরম গরম পরোটা আর গরম গরম চা বেশ কিন্তু খেতে লাগছে। ছেলে খাওয়া হয়ে গেছে, আমারও চা খাওয়া হয়েছে। ছেলে এই যে স্কুল চলে যাচ্ছে, মেয়ে কিন্তু এখনও ওঠানি, মেয়ে ঘুমাচ্ছে। ছেলে স্কুল চলে গেল, ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মিলতে। রোদটা কি ভালো লাগছে, খুব ভালো লাগছে রোদটা জানো, খুব মিষ্টি লাগছে। আর এদিকে ছাদে মেয়ের জন্য জলও রোদে দিলাম, কারণ ঢাকা না দিলে না কাকে মুখ দিয়ে দেয়। জামা কাপড়গুলো মেলার পর কিন্তু আর নিচে নামতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ছাদেই থাকি, কিন্তু কিছু করার নেই। এদিকে দেখছি মেয়ে উঠে বসে আছে, ঢাকা ঢুকো নিয়ে শুয়ে পড়েছে। আমি নিচে নেমে আসছি, সারা শব্দ পেয়েছে, আবার মুখ ঢাকা নিচ্ছে, আবার খুলছে। তা মেয়েকে তো উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে বিছানাটাও তুলে দেবো। তারপরে এই যে মেয়েকে ব্রাশ করাবো, ব্রাশ করিয়ে মেয়েকে খাইয়ে দেবো। এই এক ঝামেলা খাওয়ানো, মানে এত মানে জ্বলন না মেয়ের, প্রচণ্ড জ্বলন। ওকে খাইয়ে দেবো, ও তো খেলতে চলে যাবে। তারপর অনেকটা টাইম পেরিয়ে গিয়েছে। তারপর এই যে দুপুরে রান্না ভাত, ভাতে একটা টমেটো দিয়েছি, টমেটো আলু সিদ্ধ। আর এইদিকে দেখো ডিম আলুটা সিদ্ধ করতে দিয়েছি, ডিমের ঝোল। তোমরা হয়তো ভাববে যে রোজ রোজ ঝোল ভাত খায়, কিন্তু কী করবো বলো তো। আর এদিকে আজকে একটা নতুন জিনিস করব, মানে নতুন জিনিস করি আমি প্রায়ই, ধনে পাতার চাটনি। তা দেখো টমেটো দিয়েছি, রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। এটা কিন্তু একসঙ্গে মিক্সিতে বেটে নেব। এদিকে মেয়ে খেলে চলে এসছে, ম্যাগি খাবে, সেই জন্য কিন্তু ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। ও ম্যাগির মশলা নিয়ে হাতে ম্যাগির মশলা নিয়েছে, বসে বসে খাচ্ছে। ধনে পাতাটা এই ফাঁকে বেটে নিলাম ম্যাগি বসিয়ে দিয়ে। তো দেখো খুব সুন্দর হয়ে গেছে কিন্তু ধনে পাতাটা। এবার এটাকে আমি বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নেওয়ার পর এতে সামান্য আমি লেবুর রস দেব আর একটু লবণ দেব। তোমাদের যদি লেবুর রস না থাকে তোমরা তেঁতুলের জলও দিতে পারো। ফ্রিজে ভরে দেবো, এটা কিন্তু আমার 2-3 দিন হয়ে যাবে। তারপর ম্যাগিটা হয়ে গেল, মেয়েকে কিন্তু খেতে দিয়েছি। মেয়ে এই একটা জিনিসই খেতে খুব ভালোবাসে, ম্যাগি নিজের হাতে খায়, কোনো জ্বলন করে না। বেশ টিভি দেখতে দেখতে বসে ধীরে সুস্থে বসে বসে বেশ একটু একটু করে চামচে করে খেয়ে নেবে। তাই চলো মেয়ের ম্যাগি খাক। আর এদিকে দেখো ভাত, দুপুরে রান্না ভাত, ডিমের ঝোল আর এই যে টমেটো আলু সেদ্ধ। তোমরা হয়তো ভাববে যে রোজ রোজ ডিমের ঝোল, ডাল, সিদ্ধ ভাত করে, একা থাকার এটাই কিন্তু মজা, জানো তো। একা থাকি, কোনো ঝামেলা ঝঞ্ঝট নেই, কোনো দিন ডাল ভাত, কোনো দিন আলু সেদ্ধ ভাত, কোনো দিন ঝোল ভাত বেশিরভাগই হয়। আর মাছটা কী বলো তো, মাছটা আনতে গেলে না আমাকে বাজার যেতে হবে, আবার সেই জামা কাপড় ছাড়ো, এই ছাড়ো, রোজ রোজ কালকে বাইরে বেরিয়েছিলাম বলে ইচ্ছা করে না। আর মাছ দেখো মানে অনেকটা টাইম লাগে, ওই জন্য আমার ডিমটা রাঁধতে খুব আসান লাগে, মনে হয় যে সিদ্ধ করে দেবো, ছাড়িয়ে দেবো, বাস তাহলেই তো হয়ে যায়। এই হচ্ছে আমার ডেলিকার রুটিন, ডেলিকার রান্না, ঝোল ভাত, ডাল ভাত, সিদ্ধ ভাত। একা থাকলে এটাই কিন্তু হয়। আর রান্না না করে করে এমন অবস্থা হয়ে গেছে না, মানে রান্না করতে বিরক্ত লাগে। আর শাক খাওয়া তো আমি ভুলেই গিয়েছি, নিজেও পছন্দ করি না, ছেলে মেয়েও পছন্দ করি না, আনিও না। কিন্তু কি জানো তো, শাকটা খাওয়া একটু দরকার শরীরে। আমি হয়ে ওঠে না, কুড়েমির জন্য হয় না, নিজে পছন্দ করি না বলে আরও বেশি হয় না। তারপরে এই যে দুপুর রান্না করার পর গ্যাস ট্যাস মুছলাম, মুছে কিন্তু ঘর পিঁড়েটা ঝাড় দিয়ে দেবো। এই রুমটাতে অনেকক্ষণ রোদ, মানে বেশ 12টা সাড়ে 12টার দিকে রোদ আসে, আর অনেকক্ষণ রোদটা থাকে। তা চলো ঝাড় দিয়ে দিই। ঝাড় দেওয়ার পর কিন্তু স্নান হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি। এবার কিন্তু এই যে রোদে বসে বসে আমি ভাতটা খাবো। শীতকালে রোদে বসে খেতে কিন্তু বেশ লাগে। তা তোমরা ভাবছো চুড়িদার পরেছি কোথাও যাব? না, কোথাও যাব না। নাইটি পরে না পাগুলো খুব ঠান্ডা লাগে, ওই জন্য শীতকালে মাঝে মাঝে খুব চুড়িদার পরি, বেশ ভালো লাগে। আর দেখবে পাগুলো গরম হয়ে থাকলে না শরীরটাও বেশ গরম হয়ে থাকে, ঠান্ডাটা অত লাগে না। তা নাইটি পরলেও কিন্তু আমি চুড়িদারের প্যান্ট পরি। আর এদিকে দেখো অনেকটা টাইম চলে এসেছে, একদম সন্ধ্যের সময় আবার তোমাদের সামনে চলে এসেছি। ঠাকুরকে সন্ধে দেওয়া হয়ে গিয়েছে। ঠাকুরকে সন্ধে দেওয়ার পর আজ ভাবলাম একটু কেক বানাবো, তাই কড়াইয়ে কেকটা চাপিয়ে দিলাম। আমি এইভাবেই কড়াইয়ে গ্যাসে মানে কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, একটা স্ট্যান্ড দিয়েছিলাম, তারপর এই যে কেকটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তা আমি ভাবতে পারিনি কেকটা এত সুন্দর হবে, খুব সুন্দর হয়েছে। আর দেখো আর আমি এই ট্যান্ডি স্টিলের এতেই করি, কি নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে, ভাবতেই পারিনি। বাটারস্কচ ফ্লেভার দিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছে। তাই চলো কেকটা তো ঠান্ডা হয়ে গেছে, এবার ঢেলে নেব। তা আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটি যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাই চলো তোমাদের কাছ থেকে বিদায় চেয়ে নেব, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমাদের কাছ থেকে টাটা, গুড বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটি ব্লগে।
হ্যাঁ, হাত দে না।
ফুলটা ফুলটা ফুলটা।
ফুল করে দেবো।